আমি শুয়ে শুয়ে টিভি দেখতেছিলাম, হঠাৎ করে যেন কি পড়ার শব্দে দৌড় দিয়ে গিয়ে দেখি কি এই অবস্থা, আর চোর দৌড় দিয়ে খাটের নিচে ঢুকছে। তো চোরটা কে হইতে পারে বলেন তো? কে এই একামটা করতে পারে? এই, তুই যে ফিল্টারটা ফালাইলি, যদি এটা ভেঙে যেত না, যদি তোর মাথাটা ফাটতো? হ্যাঁ, এই চোর, ফিল্টারটা ভেঙে দৌড় দিছিস খাটের নিচে, তুই কি একটু ডরাস না কি রে? কি রে? হ্যাঁ, একে একে টিভি ভাঙলি আর ফিল্টারটা ফালাইলি। হ্যাঁ, আর কই দৌড় দেস? এই, তোর লজ্জা করে না? তোর লজ্জা করে না? তুই এখন কই দৌড় দেস? তুই কেন লেগে এই একামটি করস? হ্যাঁ, এখন তোর মাথা ফেটে গেলে কই নিয়ে যেতাম? বাড়া, কথা শুনা যা, কথা শুনা যা। তুই যে কত অন্যায় করস সারাদিনে তুই জানোস? তুই কেমনে এই ফিল্টারটা ফেলাইলি? হুম, তোর এই ফিল্টারের উপরে উঠানোর কি দরকার? তোর লেগে কি আমি বনবাসে যাবো গা? হ্যাঁ, তুই কেন এত জ্বালাস? কি একটু ভদ্রভাবে থাকা যায় না? রাত্রের 11টা বাজে তো রেডি করা লাগবে। এই, এদিক তাকা। হ্যাঁ, তোর এই কলিজা সিদ্ধ করে মাংস সিদ্ধ করে খাওয়াই কি এডি করানোর লেগে তুই ঘরের জিনিস ভাঙবি? হ্যাঁ, তুই টিভিটা ভাঙ্গে আমার কত জরিমানা লাগাইলি, এখন ফিল্টারটা ভাঙলি, এটা হইলো মিনু? আর করবি? ওই যে জায়গা, দোষের কথা শুনলেই যাইবো গা। তার তো আমার কথা শুনতে মজা লাগতেছে না, এই যে গেছে গা। এই হইছে কাহিনী। বিলাই পালা যে কত মজা।